খুঁজলে অনেক দর্শক বা পাঠক পাওয়া যাবে যাদের মনে রবি ঠাকুরের কাদম্বরী বা বিনোদিনীর জন্য রয়েছে মহাসমুদ্র সমান ভালোবাসা, গগন সমান শ্রদ্ধা আর পর্বত সমান সহানুভূতি। এই অচেনা, অনাত্মীয়া, অপরিচিতার জন্য অনেক পাঠক বা দর্শক যে দুই এক ফোঁটা অশ্রু বিসর্জন দেয়নি সেটা নিশ্চিত হয়ে বলা যায় না। কিন্তু আমাদের সমাজের একেবারে কাছের চেনা, আত্মীয়া, পরিচিত কাদম্বরী বা বিনোদিনীকে কি এই সকল দর্শক পাঠক মেনে নিতে পারে? মহাসমুদ্র সমান ভালোবাসা তখন মহাসমুদ্র সমান ঘৃণায়, গগন সমান শ্রদ্ধা তখন গগন সমান নিন্দায়, আর পর্বত সমান সহানুভূতি তখন পর্বত সমান নোংরামি বলে মনে হয়। সম্পর্ক তো একই, প্রেমও তো অনুরূপ। বর্ণ নেই, গন্ধ নেই, কিন্তু অনুভূতি আছে, তৃপ্ততা আছে। তবু কেন লোকে এই চীনা কাদম্বরীকে পায়ে ঠেলে আর অচেনা কাদম্বরীকে স্বর্গে তোলে? এই কি পার্থক্য? রবির কাদম্বরীর সাথে তাদের জানাশোনা ছিল না, আর এই কাদম্বরীর সাথে জানাশোনা আছে।